গুড মর্নিং বন্ধুরা, তোমার সকলে স্বাগত আরতি ডেলি ব্লগে। এসে গেছে একটা নতুন ব্লগ নিয়ে। তো চলো আজকে দেখতে পাচ্ছি সকাল সকাল ছাদে চলে এসেছি। আজ হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। তোমাদের সকলকে জানায় প্রথম সোমবারের শুভেচ্ছা। সকলে ভালো থাকো, ভোলেনাথ সকলের মঙ্গল করুন, ভালো থাকো সকলে। তো চলো দেখতেই পাচ্ছ আমি এসেছিলাম নীলকণ্ঠ ফুলের খোঁজে। তো নীলকণ্ঠ ফুল একটা ছোট্ট মতো পেয়েছি, দুটো পেয়েছি ছোট্ট ছোট্ট। আর অন্য দিন তাও দু একটা ফুটে থাকে, আজকে একদমই দেখতে পেলাম না। তো চলো গোটা গাছটা বাগানটা দেখে নিই একটু। এখানে আছে তোমার সেই কুলেখাড়াগুলো, দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে হয়ে গেছে কুলেখাড়াটা। শুধুমাত্র এক ডাঁটিগুলোই পুঁতে দিয়েছিলাম, সেখান থেকে কত সুন্দর হয়েছে। আর এই যে এখানে আছে আরও অপরাজিতা, এখানেও আছে সাদা। তো যাই হোক একটা মাত্র ফুটেছে, তো এটাই দেওয়া যাবে। আর ওই ছোটো ছোটো দুটো কুড়ি মতো ছিল নীলকণ্ঠ, ওই দুটোই তুলে নিয়েছি। আপাতত যা পায় তাই দিই। চলো এখান থেকে ফুলের সব যা টুকটাক পেলাম তুলে নিলাম। আর দেখতে পাচ্ছ একটা ছোট্ট মাত্র গাছে তিনটে মাত্র গোলাপ ফুটেছে, কি সুন্দর, একটি ডাল আছে। তো যাই হোক এখান থেকে এবার নেমে গেছি নিচে, স্নান করে নিয়েছি আমি। আর আকন্দ ফুল মনে হলো যে না দু একটা নিয়ে আসি, তো গেলাম গাছটা আনতে। স্নান করার পরে ওই ছোটো ছোটো কয়েকটা পেয়েছি, ছোট্ট ছোটো, যাই হোক ওইগুলোই দেওয়া হবে শিবের মাথায়। তো চলো চট করে জলটা তুলে নিই, দিয়ে তারপরে করবো পুজো। আর পুজো তোমরা কে কীভাবে করো আমি ঠিক জানি না, তো আমি নিজের মতন করেই করছি। তো যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে বা যদি আরও কিছু করার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে তোমরা জানাতেই পারো। আমি কিন্তু এভাবেই করে থাকি, আর যতটুকু পারি ততটুকু নিজের মতন করে মন্ত্র বলার চেষ্টা করি। সব মন্ত্র তো আর আমাদের পক্ষে জানা সম্ভব নয়। তো যাই হোক চলো এখানে আমি পুজো শুরু করে দিয়েছি। আর আলাদা করে আমি শিবলিঙ্গে ঘি আর মধু মাখাইনি, দুধের গ্লাসটার মধ্যে আমি ঘি মধু মিশিয়ে নিয়েছিলাম, তো সেটাই দিয়ে দিলাম। আর এবারে নিজের মতন করে পুজো করবো। বেলপাতা টেলপাতা সব কিছুই নিয়ে এসেছি, বেলপাতা দেবো, এই যে আকন্দ ফুলগুলো দিলাম। আশা করি তোমরাও এই সময়টা পুজো করছো, তো তোমরা কীভাবে করো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর শিবলিঙ্গটা খুবই ছোটো, ওই জন্য বেশি জল আর দুধ ঢালতে পারি না, নাহলে আবার ওভার হয়ে যাবে। আর আমি একটা গোলাপ ফুল অবশ্যই দিয়ে থাকি শিবলিঙ্গে, তো আজকেও সেটা ব্যতিক্রম হয়নি, দিয়েছি। আমি কিন্তু সবুজ চুড়ি পরেছি, তোমরা কে কে পরে থাকো বা বিশ্বাস করো সবুজ চুড়ি পরতে হয় জানিও। আমি গত বছর থেকে পরা শুরু করেছি, তার আগে অবশ্য পরতাম না। গত বছরে পরেছিলাম আর এই বছর পরেছি। গত বছর আমি পাইনি বলে ভেলভেটের পরেছিলাম, আর এই বছর আমি পেয়েছি কাচের চুড়ি, তো সেই জন্য কাচের চুড়ি পরেছি। তো চলো পুজো আমার কমপ্লিট হয়ে গেছে, এবার এখান থেকে যাব সোজা রান্না করা। আমার বেশ ভালো লাগছে সিংহাসনটা দিতে, তোমাদের কেমন লাগছে জানিও। এখন আমি বানাচ্ছি টিফিনে রুটি। তো আমি তো আজকে রুটি খাবো না, তাও শাঁখা পড়া রুটি খাবো না, তো আমার জন্য অন্য খাবার হবে। আর সবুজ চুড়িটা পরেছি দেখে নিজেরই ভালো লাগছে, বেশ সুন্দর ঝনঝন করে বাজছে তো একবার করে, এই জন্যই মানে ভালো লাগছে আর কি দেখতে নিজেরই। তো যাই হোক চলো রুটিটা হচ্ছে কর্তার জন্য আর ছেলের জন্য টিফিনে, ওরাও চলে আসবে। আমি সকাল সকাল পুজো করে নিয়েছি।
কারণ কর্তা চলে এলে আর দেরি হয়ে যাবে তখন টিফিন করতে, পুজো করতে আবার দেরি হয়ে যায়, সেই জন্য আমি আগে পুজোটা সেরে নিলাম, তারপরেই এসেছি রান্নাঘরে। তো রুটিগুলো করে নেবো। আর ছেলেও এসছে, ও ওখানে যাবে স্কুল, খেয়ে চট করে। তাই ভাবছি একটু সবজি করেছি, রুটি আর ছানা, এই দিয়ে দিয়ে দেবো আজকের খাবারটা ওদেরকে। আমি একদিকের গ্যাসটাতে রুটিটা তাওয়ার বসিয়ে রাখি আর একদিকটাতে আমি রুটিটা সেঁকে নিই। এতে একটা সুবিধা হয় কি, তাওয়াটা ঠান্ডা হয়ে যায় না, তাড়াতাড়ি হয়ে যায়। তাড়াহুড়ো সময়টা বিশেষ করে এটা করি। তো চলো রুটিগুলো হয়ে গেলে আমি অন্যান্য কাজগুলো করতে পারবো, নিজের খাবার করবো, নিজের খেতেও পারবো। যতই পুজো টুজো করো না কেন, খাবার দিকে তো একটা মন পড়েই থাকে প্রত্যেকেরই, যে কখন আমার কাজটা শেষ হবে আমি খাওয়া দাওয়া করবো। তো যাক চলো, রুটিগুলো আমার অনেকগুলো হয়ে গেছে। আর এদেরটা হয়ে যাওয়ার পরে আমি নিজের খাবারের দিকে মন দিতে পারবো। আগে আমারটা করে নেবো, পরে আবার ওদের করবো, একটা ঝামেলা হয়ে যায়। কেননা ছেলেটা স্কুল যাবে তো, তখন আবার ওর জন্য তাড়া লাগে। তো ভেবেছিলাম এই সপ্তাহটায় মন্দির যাব, প্রথম সপ্তাহে ভেবেছিলাম যে শিব মন্দিরে গিয়ে পুজোটা দেবো, কিন্তু সেটা আর হয়ে উঠলো না। কেননা এত কিছু করে আবার মন্দির যাওয়া, আবার মন্দির থেকে ফিরে এসে আমার খাবার করা, ওদের জন্য আলাদা করে খাবার করা, একটু তো চাপ হয়েই যায়। তো ভাবছি 4টে 5টে সোমবার পড়েছে, এবারে যে কোনো একটাতে যাব। এবারে সোমবার পড়েছে 5টা, তো যে কোনো একটাতে যাবো, হয় মাঝখানে হোক শেষের দিকে হোক, সুবিধা মতো একটায় আমি অবশ্যই যাব। তো আটাটা অনেকটাই করেছি, বাকিটা ঢাকা দিয়ে রেখে দেবো, পরে হবে। এখন আপাতত টিফিনের মতন হয়ে গেছে। চলো খাবারগুলো রেডি হয়ে গেছে। একটা মতিচুরের লাড্ডু ছিল, সেটাও ছেলেকে দিয়ে দিলাম। একটু মিষ্টি দিলে রুটিটা খেয়ে নেয় আর কি। তো যাই হোক, স্বাস্থ্য দেখলে তোমরা হয়তো বলবে যে দিও না দিদি মিষ্টি, কিন্তু কী করবো বলো, মাঝে মাঝে দিতেও তো হয় বাচ্চাকে। আর এই যে এই হচ্ছে আমার খাবার। আমি করেছি আটাটাকে অল্প করে লবণ দিয়ে গুলে নিয়েছি, আর তারপরে কড়ার মধ্যে তেল দিয়ে, আর এটা করেছি, এটা তাওয়াতেও হয়, কিন্তু তাওয়াতে করলে তাওয়াটা পরে যখন আবার রুটি করবো তখন আবার সেটা আবার পোড়া পোড়া দাগ হয়ে যায়। সেই দাগটা একটু আমি তো মাজি না, কাজের মেয়েটা মাজে, কিন্তু তবুও একটু ওরও তো কষ্ট হয় পোড়া জিনিস মাজতে। ওই জন্য আমি কড়ার মধ্যেই করছি। কড়াতে করার একটা সুবিধা আছে কি, এটা করলে তোমার কড়াইটা পুড়ে যায় না, তাওয়াতে কিন্তু পুড়ে যাওয়ার ভয় থাকে তাওয়াটা। আর এটা খেলে অনেকক্ষণ পেটটা ভরাও থাকে, আর আমার সহজ বলে মনে হয়। আবার আটা মাখাবো, তারপর তোমার সে পরোটা করবো বা কিছু, আর ভীষণ গাফলাতি লাগে, নিজের জন্য অত কিছু করতে ইচ্ছে করে না। তো যেহেতু ওদেরগুলো হয়ে গেছে, আমার অত চাপ নেই, দুটো করবো, চা দিয়ে খেয়ে নেবো, এটাই ঠিক আছে।
চলো রান্না বান্না হয়ে গেছে। তো এখানে আমি করছি ঘি করলা সেদ্ধ দুধের সর দিয়ে। আমার কর্তাটা খেতে খুব ভালোবাসে। তো বড় বাটিটা ছিল, বড় বাটিটাতে মাখানো হয়ে গেল। আর কি কি রান্না হয়েছে দেখিয়ে দিই তোমাদের। এখানে হচ্ছে পটল ভাজা, আলু ভাজা, কুঁদরি ভাজা, আর হচ্ছে ডালিয়া আমার জন্য। একটু নিরামিষ দিনে ভাজাভুজি খেতে ভালো লাগে আমার।
আর এখানে কেটে রেখেছি শসা, এখানে আছে ঝিঙে পোস্ত, ছেলের আজকে নেমন্তন্ন আছে অবশ্য। আর যে কর্তার জন্য করেছি করলা সেদ্ধ মাখাবো, আর এখানে কর্তার হচ্ছে ডাল ভাত, আমার জন্য ডালিয়া, ওরা ডাল ভাতটা হলেই রান্না হয়ে যাবে। সিটি পড়ে গেছে মোটামুটি, একটু পরে বন্ধ করব। আর রান্নাঘরটা যেটুকু আছে অগোছালো পরিষ্কার করবো। এটা হচ্ছে রাত্রের সবজি, রাত্রের সবজিটা কেটে রেখেছি, গ্যাস ট্যাস মুছে পর করবো। ভাতটা বসালাম তো, গ্যাসটা মোছা হয়ে গেলে তারপর এটা বিকেল দিকে বসাবো, কাটা থাক। চলো আজকে সারাদিন মাঝখানে ব্লগ করা হয়নি, এখন রাত্রেবেলা খাবার বানাচ্ছি। পটলটা ভেজে নিচ্ছি, পটল দিয়ে কুমড়ো দিয়ে একটা সবজি বানাবো, আর সেই সাথে দেবো সোয়াবিন। তো এটা একটু রসা রসা করেই করবো, যেহেতু রুটি খাওয়াবে সবাই। তো আমার জন্য তো ওবেলা ডালিয়াটা রয়ে গেছে। তো চলো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, আর এবারে গরম গরম খাওয়া দাওয়া শুরু করবো। তো তোমাদের ব্লগটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। দেখা হচ্ছে নতুন একটা পরবর্তী ব্লগে।